ইউক্রেনে রাশিয়ার প্রতিশোধ পর্বের প্রথম ধাপ। ইউক্রেনে এবার রেকর্ড সংখ্যক ড্রোন নিক্ষেপ করল রাশিয়া। রাতভর কিয়েভে ৪৭৯টি ড্রোন নিক্ষেপ করেছে মস্কো। সোমবার ইউক্রেনের বিমান বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। তারা আরও জানিয়েছে, ৪৬০টি ড্রোন গুলি করে প্রতিহত করা হয়েছে। সেই সঙ্গে রাতভর রাশিয়ার ছোড়া ২০টি ক্ষেপণাস্ত্রের মধ্যে ১৯টি ভূপাতিত হয়েছে। যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করার পর এটি সর্বশেষ বিশাল আক্রমণ রাশিয়ার। রাশিয়ার এই হামলায় বেশ কয়েকটি ইউক্রেনীয় অঞ্চলে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো মানুষ নিহত বা ব্যাপক হতাহতের খবর পাওয়া যায়নি। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, ১০টি স্থানে শত্রু বিমান হামলা চালিয়েছে। পশ্চিমাঞ্চলীয় শহর রিভনের মেয়র ওলেকজান্ডার টেট্রিয়াক এটিকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই অঞ্চলের উপরে সবচেয়ে বড় আক্রমণ বলে অভিহিত করেছেন। মঙ্গলবার ভোরেও রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং বন্দরনগরী ওডেসায় নতুন করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই ঘটনায় ৩ জন নিহত হয়েছে। এছাড়া একটি প্রসূতি হাসপাতালে আঘাত হেনেছে। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে পশ্চিমা মিত্রদের অবস্থানকে স্থির পদক্ষেপ বলে উল্লেখ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky. তিনি আরও বলেন যে সর্বশেষ আক্রমণে ছোড়া ক্ষেপণাস্ত্র দুটি উত্তর কোরিয়ায় তৈরি করা হয়েছিল। রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেন জুড়ে আক্রমণ জোরদার করেছে। কে বলেছে, এটি প্রমাণ করে যে মস্কোর ৩ বছর ধরে চলা আগ্রাসন বন্ধ করার কোনো ইচ্ছা নেই এবং শান্তি আলোচনার প্রতি তারা গুরুত্ব আরোপ করে না। এই ব্যারেজগুলো ইউক্রেনের প্রসারিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষমতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইউক্রেন আরও জানিয়েছে, তারা রাশিয়ান ড্রোনের যন্ত্রাংশ তৈরি করে এমন একটি ইলেকট্রনিক্স কারখানায় রাতভর হামলা চালিয়েছে। স্থানীয় রুশ কর্মকর্তারা জানিয়েছে, হামলার পর কারখানাটির সাময়িক উৎপাদন স্থগিত করতে হয়েছে।